আর কিছুদিন অপেক্ষায় জিতের খাকি চ্যাপ্টার 2 আসতে চলেছে, যেটি টিজার আসতে চলেছে খাকি চ্যাপ্টার 2। তো আমরা জানি নীরজ পান্ডে পরিচালিত একটি ওয়েব সিরিজ হতে চলেছে বেঙ্গল চ্যাপ্টার 2, যেটি জিতে অভিনয় করতে দেখা যায়। জিতকে আমরা নতুন পুলিশ অফিসার হিসেবে পাবো। জিতকে এরকম পুলিশ অফিসার আগে কখনো দেখা যায়নি। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো অবশেষে জিতের যে খাকি চ্যাপ্টার 2, সেই খাকি চ্যাপ্টার 2 খুব তাড়াতাড়ি কিছু আপডেট আসতে চলেছে, যেটি মনে হয় টিজার আসতে চলেছে জিতের খাকি চ্যাপ্টার 2। তো আমরা জানি জিতের বুমেরাং মুভি করার পর কিন্তু জিতে কলকাতায় চলে যায়। জিতের এই খাকি চ্যাপ্টার 2 নীরজ পান্ডে পরিচালিত একটি ওয়েব সিরিজ হতে চলেছে, সেটি আমরা খুব তাড়াতাড়ি কিছু আপডেট পেতে চলেছি। তো জিত না বলা আসা পর্যন্ত আমরা সেই আপডেট পাবো না। তো কিছু শোনা যাচ্ছে নেট দুনিয়ায় যে জিতের খাকি চ্যাপ্টার 2, যেটি আমরা বেঙ্গল হিসাবে দেখতে পাবো জিতকে এবং ইন্ডিয়াতে হিন্দি ভার্সন হিসাবে দেখতে পাবো। তো জিত অন্য লেভেলকে পেরিয়ে যাবে, তো জিতকে আমরা অন্য লেভেল হিসাবে দেখতে পাবো, নতুন অধ্যায় পাবো আমরা জিতকে পুলিশ অফিসার হিসেবে। যখন টিজাররা নিয়ে আসবে জিতে, তো টিজার দেখে আপনারা বুঝতে পারবেন ছবিটা কত কমার্শিয়াল হতে চলেছে। তো এটাই। তো এখন বলা যাচ্ছে না যে জিতের কমার্শিয়াল মুভি তো এটা বটেই, তো অ্যাকশন কীরকম থাকবে তো সেটা এখনও বলা যাচ্ছে না। তো আমার মনে হয় না যে জিতের অ্যাকশন ছাড়া মুভি করবে। তো জিতকে অ্যাকশন হিসাবে ভালো লাগবে। তো জিত অ্যাকশন হিরো হিসেবে থাকতে পছন্দ করে, তো অ্যাকশন হিসেবে কাজ করতে পছন্দ করে, তো ফাইট মনে হয় অ্যাকশনই হবে। তো এটাই। তো এটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের নতুন ভিডিও।